এবার নদিয়ার শান্তিপুরে ভাঙচুরের ঘটনা, রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেছেন বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। নদিয়ার শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহকারী সভাপতি ঘর ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। জানা গিয়েছে, গত দুদিন আগে শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে অবস্থান বিক্ষোভের নামে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং সভাপতির ঘর ভাঙচুর করে তৃণমূল কংগ্রেস। সেই ভিডিও প্রকাশ্যে নিয়ে আসে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবং এদিন এই বিষয়, এই ঘটনার পরিপ্রেক্ষিতে নদিয়ার ফুলিয়া জনরঞ্জন কেন্দ্রে এসে কর্মী সভা করলেন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। এদিন ভাঙচুর করা ঘর নিজে পরিদর্শন করে সহকারী সভাপতির নেমপ্লেট লাগিয়ে দিলেন সুকান্ত মজুমদার। তৎসহ সহকারী সভাপতি হাতে দেশের জাতীয় পতাকা এবং মেমেন্টো তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিজেপি বিধায়ক এবং রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার এবং একাধিক বিজেপি কর্মী সমর্থকেরা।
সিবিআই যে চার্জশিট দিয়েছে সেখানে তৃণমূলের বিধায়কের একাধিক নাম যারা প্রস্তাব করেছিল চাকরি দেওয়ার জন্য, সেই প্রস্তাবের তালিকায় রয়েছে একাধিক তৃণমূল নেতাদের নাম এবং বিজেপি নেতাদের নাম। সেখানে রয়েছে শুভেন্দু অধিকারী ভাই, তার নাম।
এই বিষয়ে আমি কালকেও বলেছি, আজকে সকালেও বলেছি। এই বিষয়ে শুভেন্দুদা যা বলার বলেছে সেটাই হচ্ছে পার্টি ম্যাটার। আমি বহুবার বলেছি আপনাদের সামনে ক্লিয়ার করে যে মানুষ হচ্ছে জলের মতো, তাকে যে পাত্রে রাখবেন সেই পাত্রে আকার ধারণ করে। নেতারা হচ্ছে তাই, মানুষও তাই, নেতাও তাই, নেতাও তো মানুষ। তৃণমূল কংগ্রেসে থাকলে তাকে তৃণমূল কংগ্রেসের পলিসি অনুসারে কাজ করতে হবে। তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী যদি বলে থাকেন যে লিস্ট দিন, তো লিস্ট দিয়েছে দাদা। দাদা
একাধিক এর আগের দিন দেখা গেল যে তৃণমূলের পক্ষ থেকে ভাঙচুর করা হয়েছে, শুধু একদিন না বারবারই কি দেখা যাচ্ছে যে বিজেপির উপর আক্রমণ করা হয়েছে এবং যিনি আপনাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি তার উপরেও বেশি এর আগে বাড়িতে থান পাঠানো, পরবর্তীতে তার ঘর ভাঙচুর, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস চাপ দিয়ে এমন একটি রাজনৈতিক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে যাতে এই পঞ্চায়েত সমিতি বিজেপির হাত থেকে তারা জোর করে নিয়ে নিতে চায়।
এবার এবার কিন্তু গুছাবো, এবার কিন্তু গুছাবো।
সেই উদ্দেশ্যে এটা করছে, আর কোনো উদ্দেশ্য নেই। কিন্তু তৃণমূল কংগ্রেসও জানে জনগণ তাদের সাথে নেই, জনগণ ভারতীয় জনতা পার্টির সাথে।
দক্ষিণ চব্বিশ পরগনায় বজবজে শাসক দলের দুই সিন্ডিকেটের লড়াইয়ের
দাদা আরেকটা প্রশ্ন করব, শান্তিপুর হাসপাতালে
ওই প্রশ্নগুলো করতে পারছিস না?
ছবি এর আগে আমরা দেখেছি বজবজে।
হ্যাঁ
ওইগুলো করতে পারছিস
একটু দূরেই জীবনতলায়
এই তো ধরছি তো,
না ধরলে বল, আমি করছি না।
আজকে উদ্ধার হয়েছে একশো নব্বই রাউন্ড গুলি এবং বন্দুক। এই এই যে বলা হচ্ছে যে বিভিন্ন জায়গায় যে শাসক দলের গোষ্ঠীকন্দল বা গোলাগুলি, আইন শৃঙ্খলা কোথায়?
এই এই দূরদর্শন পিছনে নে।
দেখুন, প্রশ্নটা তো আপনারা ভুল জায়গায় করেন। প্রশ্নটা তো মুখ্যমন্ত্রীর কাছে করা উচিত। এই মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি অর্ডার দিচ্ছি, নির্দেশ দিচ্ছি, সব অবৈধ অস্ত্র বোমা বারুদ উদ্ধার করতে হবে। পুলিশ কেন পারেনি?
তো মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার অর্থাৎ নিজেকে বলুক যে একজন মুখ্যমন্ত্রী বলার পরেও যদি তার পুলিশ না পারে, তাহলে সেই হোম মিনিস্টারের তার নিজের পদে থাকার কোনো যোগ্যতা নেই, সেই পদ ছেড়ে দেওয়া উচিত তার। নচেত পুলিশ তার কথা শুনছে না।
বেঙ্গল এসটিএফ আজকে প্রেস কনফারেন্স করে বলছে যে এই যে অস্ত্র বিভিন্ন উদ্ধার হচ্ছে, এর অনেকগুলোই লালবাজারের কাছে পুরনো যে অস্ত্রের দোকান সেখান থেকে সরবরাহ হচ্ছে বিভিন্ন জেলায়।
হুম, আরে পিটিআই নিচে নামা।
লালবাজারের নাকের ডগায় বসে অস্ত্র বেআইনি পথে পাচার হচ্ছে, আর বেঙ্গল এসটিএফ তা সাংবাদিক সম্মেলন করছে।
বেঙ্গল এসটিএফ সেটা বলছে, আর বেঙ্গলের ডিজি সেটা শুনে বসে আছে চুপ করে।
দাদা, মোহন ভাগবত
বেঙ্গলের ডিজিকে প্রশ্ন করা উচিত তো, যে আমাদের পুলিশের ডিজি তার নাকের ডগায়, অর্থাৎ তিনি যেখানে বসেন, তার অফিস যেখানে, সেখানে বা তার পাশে দোকান থেকে গুলি বারুদ এগুলো সব সাপ্লাই হচ্ছে রাজ্যে রাজ্যে, আর সেটা এসটিএফ আবার সার্টিফাই করছে। অর্থাৎ এটা তো বিজেপির কথা না, তাদেরই একটা অংশের কথা। এসটিএফ তো রাজ্য পুলিশের বাইরে নয়, তো স্বাভাবিকভাবে এখন ডিজির কাছে প্রশ্ন যে তার এই বিষয়ে উত্তর দেওয়া উচিত, নাকি তিনি অফিসে বসে বসে ঘুমন মানুষের টাকা ট্যাক্সের টাকায় মাইনে নিয়ে।
রাজ্যের বিভিন্ন হাসপাতালের যে ছবি দেখা যাচ্ছে তাতে আরজিকর হাসপাতালের ক্যান্সার সংক্রান্ত বিভিন্ন পরীক্ষা, এমনকি হরমোন, ভিটামিন ইত্যাদি যন্ত্র গত জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে খারাপ এবং বিভাগীয় প্রধান বারবার চিঠি লেখাতেও সংশ্লিষ্ট দপ্তরগুলি থেকে কোনো প্রত্যুত্তর নেই আরজিকরের মতো মেডিকেল কলেজে।
দেখুন, কলকাতার প্রমুখ মেডিকেল কলেজগুলোতে এই ধরনের অব্যবস্থা হলে রাজ্যের লোকের তো ভগবান ভরসায় মৃত্যুর মুখে পতিত হওয়া ছাড়া আর তো কোনো কাজ থাকবে না। এবং রাজ্য বাজেটই বলছে ছ হাজার কোটি টাকা প্রায় মাদ্রাসা শিক্ষায় যাচ্ছে, স্বাস্থ্যের টাকা নেই। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় দুধ খাচ্ছেন, আমরা লাথি খাচ্ছি, পশ্চিমবঙ্গের গরিব মানুষ লাথি খাচ্ছে।
শান্তিপুর হাসপাতালে দেখা যাচ্ছে যে বমি পরিষ্কার, শান্তিপুর হাসপাতালে দেখা যাচ্ছে যে রুগীর বাবাকে হাসপাতালে বমি পরিষ্কার করানো হচ্ছে, সেই ছবি ভাইরাল।
দাদা।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে সুইপার নেই, অধিকার কম রয়েছে, স্বাস্থ্যকর্মীর সংখ্যাও নেহাত কম রয়েছে। কি বলবেন? এই
পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা শেষ, সুইপার থেকে শুরু করে ডাক্তার কিচ্ছু নেই, ওষুধ নেই। ওষুধ থাকলে পরে সেই ওষুধ হচ্ছে জালি ওষুধ, যার বিরুদ্ধে আওয়াজ তুলতে গেলে আপনার সাথে আরজিকরের মতো ঘটনা ঘটবে, যেটা আরজিকরের নির্যাতিতার সাথে হলো। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় কফিনে ঢুকিয়ে দিয়েছে, কারণ তার তো প্রয়োজন নেই। তার প্রয়োজন হলে তিনি পিজিতে চলে যাচ্ছেন, এবং মুখ্যমন্ত্রী নিজে বলছেন পিজিতে নাকি তার সাথে ভুল চিকিৎসা হয়েছে, তার ভাইপো আমেরিকা চলে যাচ্ছে চোখের ট্রিটমেন্ট করতে। আমি আপনি মরবো।
আজ একাধিক রুগীকে দেওয়া হয়েছে গতকালকে, এ মেয়াদ এক্সপায়ারি ওষুধ, কি বলবেন?
এক্সপায়ার ওষুধ।
না না, আমি তো সেটাই বললাম, সব জায়গাতে এক্সপায়ারি ওষুধ কেন পাওয়া যাচ্ছে? কারণ যে কোম্পানিগুলোকে ওষুধের বরাত পাইয়ে দেওয়া হচ্ছে সেই কোম্পানিগুলোর কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়া হচ্ছে, কাটমানি নেওয়া হচ্ছে। তার ফলে তারা এক্সপায়ারি ডেট পার হওয়া বা এক্সপায়ারি ডেট খুব কাছে, ধরুন এক মাসের মধ্যে এক্সপায়ারি ডেট চলে আসবে, এই ধরনের ওষুধ বিভিন্ন কোম্পানি থেকে কিনে নিয়ে তারা সাপ্লাই করছেন রাজ্যের হসপিটালগুলোতে। এবং গরিব মানুষের স্বাস্থ্য ব্যবস্থা বর্তমানে পরীক্ষা নিরীক্ষায় পরিণত হয়েছে। অর্থাৎ গরিব মানুষকে এক্সপায়ারি ডেট ওষুধ দিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, আমাদের স্বাস্থ্যমন্ত্রী তিনি পরীক্ষা করে দেখছেন বাঁচে কি বাঁচে না, গরিব মানুষের প্রাণ কত শক্ত।